Cash on delivery, cash on delivery, cash on delivery. ভারতবর্ষের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এক থেকে একশো পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আজকে যা শাড়ি দেখছেন সবই থাকছে ক্যাশ অন ডেলিভারি। এ দেখেন একদম ইউনিক ডিজাইন হবে, অল ওভার কাজের মধ্যে দেখুন, খুব সুন্দর পার্পেল কালার হবে, অল ওভার কাজের মধ্যে হবে। দেখুন ফুল বডি কাজ থাকবে পার্পেল কালারের মধ্যে। এইগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, একদম ইউনিক ডিজাইন, সফট কালেকশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, এটা আপনার বাটিকের মধ্যে হবে, খুব সুন্দর সিল্ক বাটিকের মধ্যে, অল ওভার কাজের মধ্যে হবে। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এইসব কালেকশন অন্য কোথাও পাবেন না, জাস্ট রাধা গোবিন্দ শাড়ি সেন্টারেই পাবেন। দেখুন কালেকশনটা দেখুন, অল ওভার কাজের মধ্যে কোটকি প্রিন্টের মানে কালেকশনটা হবে। এগুলো মাত্র পাবেন চারশো পঞ্চাশ টাকায়, ফোর ফিফটিতে পেয়ে যাবেন, একদম ইউনিক ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আটটা দশটা করে কালার অপশন পেয়ে যাবেন। আর ভারতবর্ষে কোনায় কোনায় সিওডির ব্যবস্থা আছে। আপনার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এ দেখেন একটা দেখেন স্ল্যাব সিল্কের মধ্যে খুব সুন্দর পার্পেল কালারের মধ্যে হবে বা ওয়াইন কালারের মধ্যে হবে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড। বলুন মলমল কালেকশন আপনার সামনে কিছু দেখাচ্ছি, একদম গরমে মানে বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে চান্দেরি কটন, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, পুরোটাই পাতা পাতা ওয়ার্কের কাজ থাকবে এবং অল ওভার কাজ থাকবে। এগুলো দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখুন, এটা হবে পুরো বয়টাই কাজ এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে। এগুলো পার পিসের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই চান্দেরি কটনের মিনিমাম চার পাঁচটা ডিজাইন আছে, আপনার ডিজাইনগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখতে থাকুন। দেখেন এটা একটা ডিজাইন হবে, এটাও চান্দেরি কটনের মধ্যে হবে। নেক্সট এটাও একটা নতুন পাতার মধ্যে ডিজাইনের মধ্যে হবে, এটা দুটো কালারের মধ্যে হবে দেখুন, পিঙ্ক এবং গ্রিনের মধ্যে কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর মানে কাজটা দেখুন, এবং আঁচলের কাজটা দেখুন একদম আলাদা রকম, ঠিক আছে। এগুলো পার পিসের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর প্রত্যেকটা আইটেমের কিন্তু মিনিমাম আটটা থেকে দশটা করে কালার অপশন পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। আর আমাদের কিন্তু সিওডির ব্যবস্থা আছে, অল ইন্ডিয়ায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, মানে বাড়ি বসে এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে। এবং মলমল কটন দেখাচ্ছি, চান্দেরি কটন দেখালাম, এরপরে নেক্সট কালেকশন হচ্ছে মলমল কটন। দেখুন এগুলো বাটিকের মধ্যে, মলমল বাটিকের মধ্যে হবে, মানে সেম প্রাইসের মধ্যে চলে আসবে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এরও মিনিমাম পাঁচ সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি মধুবনী প্রিন্টের মধ্যে মলমল কটন, এটা হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনের কাজ থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এগুলো কিন্তু একদম ইউনিক, মানে পুজোর একদম ইউনিক মলমল কটন শাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কত সুন্দর কাজের মধ্যে। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর বাটিকের মধ্যে দেখুন, দু সাইডে পাড়টা দেখুন কত সুন্দর কাজের মধ্যে এবং ছোট প্রিন্টের মধ্যে কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন সাত তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি ফিফটিতে পেয়ে যাবেন। দেখেন আরেকটা বাটিকের মধ্যে দেখাচ্ছি, এগুলো পার পিসের দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম কিন্তু মানে একদম।